Global barista training একাডেমির পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। Global barista training academy, আমাদের একাডেমিটা হচ্ছে বাংলাদেশের সব থেকে দামি রোড পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের সাথেই। এবং যখন আপনি আমাদের এই একাডেমিতে আসবেন তখন দুইটা কফি গাছ আপনাকে একটা উষ্ণ অভ্যর্থনা জানাবে। চলুন আমাদের একাডেমির একটু ঘুরে দেখাই। বাংলাদেশের সব থেকে বড় এবং সুন্দর একাডেমিটা হচ্ছে এই Global Barista Training Academy. চতুর্থ তলা পুরোটাই তাদের দখলে, অর্থাৎ Global Barista Training একাডেমির দখলে। চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করি এবং দেখাই কাছ থেকে যে কি কি রয়েছে আমাদের একাডেমিতে। ঠিক প্রথমেই যখন আপনি প্রবেশ করবেন তখন মনে একটা কফি শপের একটা ভাইব বা কফি এনভায়রনমেন্ট আপনাকে একটা দেওয়ার চেষ্টা করবে এবং এই এনভায়রনমেন্টটা ছাত্রদের জন্যই করা, অর্থাৎ একটা কফি এনভায়রনমেন্ট কেমন থাকে সেটা একটু আপনাদেরকে দেখানোর জন্য আমরা একটা উষ্ণ অভ্যর্থনা দেওয়ার চেষ্টা করেছি। এবং আমাদের একাডেমিতে এভরিথিং হ্যান্ডস অন প্র্যাকটিস, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্ট এখানে কিন্তু আনলিমিটেড হ্যান্ডস অন প্র্যাকটিসের মাধ্যমে কফি বানাতে পারবে। এবং বাংলাদেশের সব থেকে দামি এবং high quality machine VVM espresso মেশিনের মাধ্যমে কিন্তু আমরা আপনাকে কাজ শেখাচ্ছি, যেটা মেশিন কন্ট্রোলিং প্রেশার। আপনাকে এই প্রেশারে যদি আপনি কাজ শিখেন তাহলে কোনো মেশিনে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। এবং আমাদের এই একাডেমিটা কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত একাডেমি এবং প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দেখুন, একটা বেসিক হার্ড আর্ট করতে গেলে আপনাকে কি কি স্টেপ ফলো করতে হবে সেটা কিন্তু যেভাবে এরকম দেখানো হচ্ছে ঠিক সেইভাবেই কিন্তু আপনাকে প্র্যাকটিসটাই করানো হবে। এবং এরপরে টিউলিপ রয়েছে, আমাদের এই পাশটাতে সোয়ান রয়েছে, ক্যাপাচিনো রয়েছে। এবং সব থেকে বড় এবং মজার জিনিসটা হচ্ছে আমাদের এখানে সব ধরনের ইকুইপমেন্ট অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ একটা ইন্টারন্যাশনালি একটা কফি শপে যে ধরনের ইকুইপমেন্ট থাকে সব ধরনের ইকুইপমেন্ট কিন্তু আমাদের এখানে রয়েছে। এবং আমাদের কিন্তু একটা কাউন্টার না, দুইটা কাউন্টার, অর্থাৎ এখানে যখন আপনি প্র্যাকটিস করবেন এনাফ টাইম পাবেন একটা কফি বানানোর জন্য। এবং একটার পর একটা কফি যখন আপনি বানাবেন তখন কিন্তু আপনাকে কোনো সিরিয়াল ধরতে হচ্ছে না। অর্থাৎ এই দুইটা মেশিন থেকে আপনি কিন্তু মাত্র 8 জন প্র্যাকটিস করছে, এই পাশটাতে 4 জন, এই পাশটাতে 4 জন, অর্থাৎ একটা ক্লাসরুমে 8 জনের বেশি কিন্তু আমরা নিচ্ছি না। কারণ আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি শিখবেন, এটাই কিন্তু বাস্তবতা। এবং এই পাশটাতে আমাদের এই মুহূর্তে একটা সেট আপ ক্লাস চলছে, যারা আসলে খুব কাছ থেকে দেখছে যে কি কি বিনের কি কি ফ্লেভার হতে পারে, কি কি ধরনের কোর্স টাইপ হতে পারে, সেগুলো কিন্তু আমরা হাতে কলমে আপনাদেরকে দেখাচ্ছি। মেশিন সেট আপ থেকে শুরু করে মেশিন ক্লিনিং, গ্রাইন্ডার ক্যালিব্রেশন থেকে শুরু করে সবকিছু আপনাকে শেখাতে হবে। শুরুতে এই পার্টটা যদি আপনি না শিখেন তাহলে কিন্তু আপনি একটা সঠিকভাবে মিল্ক ফ্রোদিং করতে পারবেন না। এভরিথিং হ্যান্ডস অন প্র্যাকটিস শিখতে চাইলে, আনলিমিটেড কফি বানাতে যদি চান এবং আপনার স্বপ্নকে যদি বাস্তবে রূপ দিতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে Global Barista Training একাডেমিতে। যারা barista হতে চান, এই স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছেন, তারা আসতে পারেন আমাদের একাডেমিতে। আসুন, আপনার কফির দাওয়াত রইল, ভালো একটা সার্ভিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।